প্রথমেই জানাই সবাইকে শুভ বিজয়া, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। ভেবেছিলাম দশমীর একটা মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, সেটা তো আর হলো না, সেই কারণে একটা লং ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। সেই জন্য ক্যামেরার পজিশানটা এই রকম। তো আমাদের তো বাড়ির পাশেই, মানে আমার মায়ের বাড়ির পাশেই তো আর কি পুজো হচ্ছে আমাদের পাড়াতে, তো সেখানেই গিয়েছিলাম ঠাকুর বরণ করতে। এটা আমার বিয়ের পর সেকেন্ড টাইম। আগের বার ফার্স্ট টাইমে একটা আলাদাই অনুভূতি ছিল, এবারও তাই। বেশ ভালো লাগে। আফটার ম্যারেজ যখন আমরা এই সব কাজগুলো করি না, তখন খুবই ভালো লাগে। এগুলো যারা বিয়ে হয়নি তারা কখনোই ফিল করতে পারবে না, তারা ভাবে আমরা কবে এই কাজটা করব। ঠিক তেমনই মাকে দেখতাম ছোটোবেলায়, এখন নিজে করছি। তবে ওই দাঁড়িয়ে কখনো ওই সাহস হয়নি বা নিজের কখনো মনে হয়নি মাকে আমি বরণ করব, কখনোই মনে হয়নি। কিন্তু আফটার ম্যারেজ আমি করতে পারছি, করছি, সেই সুযোগগুলো আমার কাছে এসেছে, তো আমি কোনোভাবেই মিস করতে চাইনি। তাই ভেবেছিলাম চলো রেডি হয়ে যাই, বরণটা করে আসি। মাও বলল চল তাহলে রেডি হয়ে বেরিয়ে পড়ি, বরণ করতে যাই। তো যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছেন যে নজন সধবা মহিলা মিলে যে রিচুয়ালগুলো করে বরণের আগে, সাত পাক ঘোরা, তারপর যেসব তিনবার তিনজন একটা পুরো ফুল প্রসেসে যে বরণটা করা, সেগুলো সব করে করে নিয়ে তারপর সবাই এক এক করে বরণ করে। তো সেই রকমই এইগুলো করছি। আর এখানে কিন্তু মা বরণ করছে, সবাইকে দেখে দেখে শিখে নিয়েছি। আর আগের বার তো করেইছিলাম, তো সেই কারণে অতটাও প্রবলেম হয়নি। আর আমার বোনকে ক্যামেরা ধরতে দিয়েছিলাম, ও ক্যামেরা ধরেছে, তো আপনারাই একটু দেখুন কি যে ধরেছে, নিজেও জানি না, এখন আমি দেখছি। তো কিছু করার নেই, তো আর কাটলে ছোট হয়ে যাবে, তো ওইভাবেই দিয়ে দিলাম। এখানে মায়ের বরণ করছে, আমি এখানে জিনিসপত্রগুলি এগিয়ে গিয়ে হেল্প করে দিচ্ছি আর দেখে দেখে শিখেও নিচ্ছি। আগেও তো আমি একবার বরণ করেছিলাম, তো প্রথমে কেমন কি একটু একটু ভুলে গিয়েছিলাম, তো দেখে পুরোটাই মনে পড়ে গিয়েছে। তো আমি আগের বার একটু পুরো ফুললি কেঁপে কেঁপে বরণ করেছিলাম, কারণ ওই ফার্স্ট আমি মাকে এত কাছের থেকে দেখেছিলাম। তো এটা সেকেন্ড বার অতটাও প্রবলেম হয়নি, বেশ ভালোভাবেই বরণ করতে পেরেছিলাম। তো আগের বার এত কিছু নিয়ম জানতাম না, তো এখন শিখে নিয়েছি সবটা। তো বেশ ভালো লাগছিল বরণ করতে, সবারই আর কি ভালোই লাগে এই সুযোগটা যখন যে পায় তাদের তো ভালোই লাগে। দেখতে দেখতে তো পুজো কেটেই গেল, কিভাবে কেটে গেল এই পাঁচটা দিন বুঝতেই পারলাম না। মনে হলো এই আসছে আসছে হুট করে চোখের নিমেষে একদম শেষ হয়ে গেল পুজোটা। এই আসছে ব্যাপারটা সব কিছুতেই ভালো লাগে, যেই চলে যায় তখন আর ভালো লাগে না, মনটা কেমন জানি খারাপ হয়ে যায়। বিশেষ করে এই দশমীর দিন যখন মণ্ডপটা ফাঁকা হয়ে যায় না, বিশেষ করে মনটা তখনই খারাপ হয়। তো যাই হোক, এখানে কিন্তু আমি মাকে এখন সিঁদুর দিচ্ছি, কারণ বরণ করার পালা শেষ অলরেডি। এখন সিঁদুর দিয়ে বাদ বাকি সমস্ত ঠাকুরকে সিঁদুর দেব, আবার জল মিষ্টি দেব। দশমীর দিনও মানে এই ঠাকুরটা যেদিন নবমী তার পরের দিনই বিসর্জন হয়েছে। অনেক জায়গায় তো মণ্ডপের যে ঠাকুরগুলো আছে প্যান্ডেলের বড় বড়, সেগুলো তো আবার পরের দিন হয়েছিল। তো সেদিনও বৃষ্টি হয়েছে, এখন পরপর বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যাই হোক, পুজো কিন্তু ভালোভাবেই কেটে গিয়েছে, খুব একটা বৃষ্টির জন্য প্রবলেম হয়নি, কিন্তু একটু গরম ছিল। যাই হোক, গরম পড়েছে তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু যদি বৃষ্টি হতো না তাহলে প্রবলেম হয়ে যেত। কিন্তু নবমীর দিন আমরা ভিজেছি ভোরবেলা, তো ঠিক আছে, ভিজতে ভিজতে আমরা ঠাকুর দেখেছি, মজা করেছি। আর এই যে এখন মা চলে যাচ্ছে, তবুও তখন হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তো কিছু করার নেই। পুরো পুজোটাই খুব ভালোভাবেই কাটিয়েছি। আমার না এবছর কেমন পুজো পুজো ফিলটাই হয়নি, আমি জানি না আর সবার হয়েছে কি। যাকে জিজ্ঞেস করছি সেই বলছে আমারও মনে হচ্ছে না যে পুজো পুজো ব্যাপারটা। তার মধ্যেও কেমন জানি পুজোটা কেটে গেল, কারণ এই কারণেই হয়েছে যে পুজোটা অনেকটাই এগিয়ে এসেছিলো সেই কারণে। যাই হোক, পুজোটা কিন্তু আমরা খুব ভালোভাবে কাটিয়েছি। আমি এই কথাটা বারবার বলছি, কারণ সত্যিই আমরা পুজোটা ভালো করেই কাটিয়েছি। তো মা যতদিন ছিল মনে সত্যি একটা আলাদাই আনন্দ, আলাদাই খুশি ছিল। যেই চলে গেল মনটা খারাপ করে দিয়ে চলে গেল। আবার এক বছরের অপেক্ষা। আপনারাও খুব ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আশা করছি নেক্সট লক্ষ্মী পুজোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো বাড়িতে লক্ষ্মী পুজো আছে, আমার মায়ের বাড়িতেও শ্বশুর বাড়িতেও, তো সেই কারণে ভাবছি লক্ষ্মী পুজোর দিনও একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আমি আগের বারও করেছিলাম, এবারও করব। যাই হোক, বাড়ি চলে এসেছি, আর এইদিকে সবাই মিলে একটু নাচ গান চলছে, আর আমার হাজবেন্ডও এসছে, আর সবাইকে প্রণামও করেছি। আর এইদিকে ওকে মিষ্টি দেবো, ও মিষ্টি নিয়ে এসছে। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, হবে লক্ষ্মী পুজোর ভিডিও নিয়ে।